মা ষ্টোর ঢাকা জেলার ঐতিহ্যবাহী চকবাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি সুপরিচিত ব্যবসা প্রতিষ্ঠান। এর প্রতিষ্ঠাতা জনাব নাহিদ আলী, যিনি দেশীয় খাদ্যপণ্যের বাজারে নতুন মাত্রা যোগ করেছেন। দেশের বিভিন্ন প্রান্তে দেশীয় ফুড অ্যান্ড বেভারেজ আইটেম সরবরাহের মাধ্যমে তিনি এখন পাইকারি ও ডিলারশিপ ব্যবসায়ীদের জন্য একটি নির্ভরযোগ্য মাধ্যম। ভালো মানের পণ্য, সঠিক দাম ও সময়মতো সরবরাহের কারণে সারা দেশের ব্যবসায়ী ও ক্রেতারা এই প্রতিষ্ঠানের উপর আস্থা রাখছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার বেগম বাজার মা স্টোর, যার স্বত্বাধিকার নাহিদ আলী। এখন আমরা কথা বলবো মা স্টোরের স্বত্বাধিকারী নাহিদ সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম। আমরা এই হজমিটা বাজারজাত করে আসছি। এখানে অনেক নকল মাল হচ্ছে, তাদের জন্য আমরা নামটা চেঞ্জ করছি। আগে আসলে চাটনি, এখন দিছি চাটনি। আপনারা এই মালটা একবার খাবেন, খেয়ে তারপর আমার মালটা নিয়েন। এটা প্রায় 7-8 মাস ধরে আমি সাপ্লাই দিতেছি। এই মালটা যখনই আমরা বাজারজাত করছি, আমরা মাল দিতে পারছি না, আমাদের প্রোডাকশন কম ছিল, তাই অনেক নকল মাল আইসা পড়ছে। আমাদের মালটা একবার যদি খান, তারপর আপনি আমার মাল বেচেন। যারা যারা আমার মাল বেচতেছে, আল্লাহ মহতে ওরা ভালো একটা বেচাকিনি করছে। আমাদের কাছ থেকে মাল নিতে হলে মিনিমাম 5 কার্টুন, কমে নিতে হলে 5 কার্টুন। তারপরও সময় আলাপ সালাপের মধ্যে অনেক সময় অনেক কিছু করা যায়। এই কোম্পানি রিফ্রেশ কোম্পানি, ফারুক ভাই এর মালিক। ফারুক ভাই খুব ভালো মানুষ। তার মালটা সবাই নকল করছে। আমার নতুন একটা মাল আসছে, এই মুরগি, এটা আপনার 50 পিস মাল, হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভ। তারপরে আমাদের এই যে চোখবল, এগুলো অর্ধেক অর্ধেক লাভ। এটা অনেক চলছে। এই কার্টুন, এটা কার্টুনের 16টা, এটা কার্টুনের 16টা। আমাদের এই মালটা অনেক ভালো মাল। প্রাণ ক্যান্ডি অয়েল আছে, হ্যাঁ। তারপর আমাদের এই ফিডার আছে, ফিডার আছে, এ প্রতি জারে 47 পিস।
প্রতি জারে কত পিস? আচ্ছা,
এই জারে এলে 47 পিস। এটা জার আছে, এরকম জার আছে, হ্যাঁ। জারটা এখন আমার শেষ হয়ে গেছে স্টকে। এরকম জার আছে, সামনে জার পাবেন।
বিক্রি কত?
ওই 10 টাকা করে বিক্রি, 10 টাকা করে বিক্রি।
10 টাকা।
এটা প্রাণ ক্যান্ডি, কলা, তারপর অনেক কিছু, কম্প্রেস ক্যান্ডি, হ্যাঁ হ্যাঁ।
কম্প্রেস ক্যান্ডি,
এটার মধ্যে আছে বুনবুনি 50 পিস, এটা 50 পিস।
এটা 50,
এটা কার্টুনে 12টা, আর হজমি কার্টুনে 12টা।
12।
যারা তো বেচেন আল্লাহর রহমতে তারা জানেন, আর যারা এই মালটা না বেচছেন, একবার হইলে খান, একবার খেয়ে তারপর মালটা বেচুন। এই যে আমাদের কার্টুন, এটা আমাদের কার্টুন, এটা এক নম্বর হয়, এটাই সবার আগে হয়েছে, এটাই সবার আগে। তারা আমাদের কাছে এই মালগুলা কিনতে চান, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে কিনতে পারবেন পাইকারি রেটে। আমাদের স্ক্রিন বক্সে আপনাদের টেলিফোন নম্বর দেওয়া হবে, আপনারা দেখে নিতে পারেন। যার যেটুকু প্রয়োজন আপনারা তা নিতে পারেন। সর্বনিম্ন আমার কার্টুন হিসাবে 2, 4, 5 কার্টুন যা লাগে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এগুলো অর্ধেক অর্ধেক লাভ।
তো ইনশাল্লাহ যারা সারা বাংলাদেশ থেকে নাহিদ ভাইয়ের সাথে ব্যবসা করতে চান, এটা আমি ডিসক্রিপশনে আমাদের সকল অ্যাড্রেস দিয়ে দিব। তারপর আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে বেগম বাজার, চক বাজার, মসজিদ মার্কেট। এসেই প্রথম দোকানটা ক্যান্ডির, যে নাহিদ সাহেবের দোকান, মা স্টোর। আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে স্ক্রিনে এই তার অ্যাড্রেসের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ।